বিডিওর দাদাগিরি কর্তব্যরত চিকিৎসককে মারধর হাসপাতালে ঢুকে মারধর করার অভিযোগ উঠেছে মালদা জেলার হবিপুর ব্লকের বুলবুলচন্ডী আর এন রায় হাসপাতালের ঘটনা হবিবপুরের বিডিওর বিরুদ্ধে হবিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের আক্রান্ত চিকিৎসকের অসুস্থ স্ত্রীকে হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে গিয়ে কর্তব্যরত চিকিৎসককে মারধর করার অভিযোগ কর্তব্বরত চিকিৎসককে মারধর করার অভিযোগ উঠল মালদার হবিপুর ব্লকের বিডিওর अंशुমান দত্তের বিরুদ্ধে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার গভীর রাতে হবিপুর ব্লকের বুলবুলচন্ডি গ্রামীণ হাসপাতালে আমি কাল রাতে হচ্ছে অল্প যেন ডক্টর বিপালের মডুলার ডিউটিতে ছিলাম রাত আটারটা থেকে ডিউটি শুরু হয়েছিল ঠিক দুটো চল্লিশের দিকে আমাদের হবিদপুরের বিডিও সাহেব শ্রী অল্পমান দত্ত উনি ওনার মিসেসকে নিয়ে গাড়ি করে এসছেন সঙ্গে সঙ্গে আমাকে আমার নার্সিং স্টাফ জানায় যে একজন পেশেন্ট এসেছেন এবং আমি উইদাউট এনি ডিলে এসেছি তখন উনি মিসেসকে গাড়ি থেকে নামাচ্ছেন আমি বললাম ওনাকে ভিতরে নিয়ে আসার জন্য উনি সঙ্গে সঙ্গে আমার কড়া ধরে আমাকে চট থাক্পড় মারেন কিল মারেন তারপরে আমি বললাম আপনি এরকম ব্যবহার করছেন কেন ওনাকে ভিতরে না আসলে আমরা অক্সিজেনটা লাগাবো কী করে উনি আবার রেগে আরও ফিউরিয়াস হয়ে যান এবং আবার আমাকে জ্বর তারপর মারেন আর ঠেলা মারেন ঠেলা মারার আমার এই আঙুলের নখটা উঠে যায় এবং খুবই ব্লিডিং হয় আমি কিছুটা রেগে যাই যদি আমি বললাম তাহলে আপনি চিকিৎসা করুন কিন্তু ওটা বললেও রুগী আমার প্রথম প্রাধান্য আমি কিন্তু ওনার মেসেসকে একটু ডিলে করিনি আমি ওনার এসেসকে অ্যাটেন্ড করলাম সমস্ত ভাইটাল দেখলাম প্রেশার অক্সিজেন সব দেখলাম অক্সিজেন লাগালাম নিয়ে তারপরে যা যা ইঞ্জেকশান দিলাম যা যা পরণীয় আমি সবই করেছি সঙ্গে সঙ্গে আমি আমার বিওমের স্যারকে ফোনে জানাই ঘটনাটা এবং আমাদের সেকেন্ড এমও ডক্টর আরিফ মোহাম্মদ ওনাকেও ফোনে জানাই উনি এখানেই থাকেন উনি বললাম তুমি কাইন্ডলি আসো এই ঘটনা হয়েছে আমার সাথে আমার তো হাতে খুবই লেগেছে চোখ পেয়েছি আমি লিখতে পারছি না তো উনি আসেন পরবর্তীকালে বিডিও সাহেবের বিশেষকে ডক্টর আরিফ মোহাম্মদ অ্যাটেন্ড করেন এবং যা যা সমস্যা সহই করেন উনি একটু সুস্থ বোধ করেন এবং উনি বাড়ি যেতে চান তারপর ওনাকে ওষুধপত্র লিখে দেওয়া হয় কিন্তু উনি আমার কাছে অ্যাপলিচি চাওয়ার জন্য আসেন তো আমি বললাম অ্যাপলিচি চাইতে হবে না আপনি বাড়ি গিয়ে বিস্টার্ব করুন সেই সময় আবার ওনার হাজব্যান্ড কিউরিয়াস হয়ে আবার রেগে মেগে গিয়ে আমাকে তুই তাড়াতাড়ি করেন আবার আমার মারতে আসেন ওনার বাড়ির লোক ওরা ওনাকে আটকায় এবং উনি আমাকে শাসিয়ে গেছেন যে উনি আমার এখান থেকে ট্রান্সফার করার ব্যবস্থা করবেন এবং আমার নাকি এখানে রাস্তায় চলাচল করতে মনে বন্ধ করে দেবে কে উনি উনি হচ্ছেন আমাদের বিডিও সাহেব হবিপুর ব্লকের অনুশুমান দত্ত শাসিয়েও গেছেন এবং বলে গেছেন যে হ্যাঁ উনি আবারও মারধর করার জন্য এগিয়ে এসেছিলেন ওনার বাড়ির লোক ওনাকে থামান তখন আমি ওনার বললাম আপনারা বাড়ি যান নিয়ে আমি বিও স্যারকে ফোনে কথা হলো বিও স্যার আমার বললো থানায় জানাতে আমি থানায় স্যারকে ফোনে না পেয়ে আমি ওনাকে একটা চিঠি করি পুরো ঘটনাটা ডিটেলসে বলি আমার সাথে যা যা হয়েছে এবং অনেক অপথ্য ভাষায় আমাকে গালাগালিও করেছে তো আমি ওটাই জানাই থানা আইসএসাইফকে চিঠিতে লিখেছি যে একজন প্রশাসনিক আধিকারিক যদি এইরকম ব্যবহার করেন একজন অনকল মেডিকেল অফিসারের গায়ে হাত তোলে তাহলে আমাদের সেফটি সিকিউরিটি নিয়ে একটা প্রশ্ন থেকেই যায় এইভাবে হসপিটালে পরিষেবা দেওয়া আমাদের জন্য খুবই কঠিনতম সিচুয়েশান হয়ে যাচ্ছে একটা আজকে আমার সাথে যেটা হয়েছে অঙ্কর নার্সিং স্টাফ বা অঙ্কর জিডি স্টাফ ওরা গায়েও হাত উঠতে পারতো এবং আমি একটা ডিও স্যারকেও চিঠি করি যে উনি তিনি ব্যাপারটা পুরোটা দেখুন উনি হচ্ছে সিসিটিভি ফুটেজ চেক করেন সিসিটিভি ফুটেজ উনি রিট্রেক করতে পেরেছেন এবং উনি বলেছেন হ্যাঁ এটার ব্যাপারে ডিট্র্যাকশান নেবে স্যার পুলিশে জানিয়েছি হ্যাঁ আমি পুলিশকে জানিয়েছি লিখিত জানিয়েছি আইসিসি আর কে হবিরপুর থানার আইসিসিআরকে লিখিত জানিয়েছি সব কিছু পুরো ব্যাপারটা ঘটনাটা বলেছি যা আমার সাথে ঘটেছে এবং বিম স্যারকেও আমি জানিয়েছি যে এরকম একটা ছেদ দিয়ে গেছে উনি আমার প্লাস আমার হাতে যে চোট হয়েছে আমি প্রেসক্রিপশন করতে পারছি না আমি কিন্তু তাতে আমার পরিষেবা বন্ধ রাখিনি আমার ডিউটি সকাল আটটা অবধি আমি কিন্তু পেশেন্ট দেখে যাচ্ছি পরিষেবা আমি বন্ধ করিনি

রুগীর আত্মীয়স্বজনদের সামনে এবং রুগীদের সামনে হলো উনি যখনই আমাদের গায়ে হাত তুলছেন স্বাভাবিকভাবে এখানকার লোকজনদের কাছে একটা খুবই বাজে মেসেজ এবং একটা নেগেটিভ মেসেজ গেছেন আমি চাইব ওনাকে যেন না ফলো করেন এনি হ্যাঁ আমাদের হসপিটালের দিক থেকে কোনো ভুল থাকলে উনি যদি বলতেন বা ভবিষ্যতেও যদি বলেন আমরা সেটা সলিউশন নিশ্চয়ই করার চেষ্টা করব আমি মনে করি সব কিছু বসে কথা বলে সমাধান করা যায় তাতে কোনোভাবে অকথ্য ভাষায় কাউকে গালাগালি করে এবং কারোর গায়ে হাত তুলে সেই ব্যাপারে কোনো সমাধানে আসা চায় না আমি আমার নিজের সার্ভিস দিয়ে এটা বুঝেছি তো এটা একটা খুবই বাজে মেসেজ গেল কবিপুর ব্লকের সাধারণ মানুষের সামনে তো ভবিষ্যতে এরকম যদি রুগীর বাড়ি পরিজনরা আমাদের গায়ে তোলে হাত তোলে আমি কিন্তু একদমই সারপ্রাইজ হব না এই কারণে এখানে একটা প্রশাসনিক আধিকারিক যদি এই একটা মেসেজ সেট আপ করেন এই মেসেজ বার্তা দেন স্বাভাবিক লোকেদের কাছে একটা খুবই নেগেটিভ মেসেজ গেছে আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে বলবো যে এই মেসেজটা যেন না এ হয় এবং এই ঘটনার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর একটা মীমাংসা হওয়া উচিত চিকিৎসক জানিয়েছেন আসতে নিশ্চয়ই চিকিৎসা সংগঠন যে আছে হ্যাঁ আমি ওখানেও জানিয়েছি যে এরকম এরকম ঘটনা হয়েছে আমাদের সিওমএ স্যারকেও জানানো হয়েছে আর জানিয়েছেন জানিয়েছে যদি শাস্তি না হয় আমরা ডেফিনেটলি এটা নিয়ে ভাববার একটা বিষয় রয়ে যাচ্ছে আমরা কতটা কি পরিষেবা দিতে পারব সেই ব্যাপারে একটা প্রশ্ন চিন্তিত আমি ডক্টর দীপাঞ্জন মন্ডল জেনারেল ডিউটি মেডিকেল অফিসার আর এন রায় রুরাল হসপিটাল কবিপুর ব্লক মালদা কটার সময় হয়েছিল ঘটনাটা ঘটনাটা ঠিক দুটো চল্লিশ আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে রাত্রে তখন মানে যে মুহূর্তে ঘটনাটা ঘটে আমার একটা পেশেন্ট এসেছিল তার জন্য আমি স্যার অ্যাডভাইস দিয়ে গেছিলাম আমি ইনজেকশন রেডি করছিলাম আর স্যার একটু বাথরুমে গেছিলেন আর দিয়ে পর হঠাৎ করেই মানে স্যার ডিডিও স্যার হ্যাঁ আমি দেখিনি ওনাকে এর আগে সেরকম মানে আমি সেভাবে চিনি না উনি আসলে উনি নিজেই বললেন যে আমি ভিডিও আমার একজন কোন ব্লগ ভিডিও আমি এখানকার ভিডিও আমার একজন پیشنট এসেছে তো খুব তাড়াতাড়িতে উনি ছিলেন তো হঠাৎ করে আমরা ঠিক আছে আপনারা তাড়াতাড়ি আসুন এবার আমি ছিলাম আর আমার সাথে যে জিডিএস ছিল আমরা দুজন মিলে রাত্রি গেলাম তার মধ্যে স্যার চলে এসেছে আমরা গেছি ওই রাস্তা পর্যন্ত গেছি পেশেন্ট মানে ওনার ওয়াইফ যে পেশেন্ট গাড়ি থেকে উনি না তারপরে বুঝতে পারলাম এবার উনি আসছেন আর আমরা মানে উনি আরও তাড়াতাড়ি করে মানে বলছেন যে তাড়াতাড়ি আসুন আপনারা তাড়াতাড়ি দেখুন তো এবার আমার বললেন হ্যাঁ পেশেন্টকে ভেতরে নিয়ে আসুন স্যারও একই কথা বললেন যে হ্যাঁ পেশেন্টটা ভেতরে ওনাকে ভেতরে নিয়ে আসুন এই কথাটা এই কথাটা মানে বলা যা শেষও হয়নি ব্যাস ভিডিও স্যার একদম পুরো এসে মানে আমার যে অন ইউটিএমও ওনাকে পুরো বলার ধরে একদম পুরো অ্যাটাক মানে কি খুশি চট থাপ্পর মিলে তারপরে সেটাতে যাই হোক ওনার বাড়ির ফ্যামিলি মেম্বার যারা ছিলেন মানে বিডিও স্যারের সাথে যারা এসেছিলেন ওনারা আর কি ওনাকে আটকানোর চেষ্টা করছে তো যাই হোক আটকালো সেই সময় তারপরে এবারে স্যার একটু খারাপ লাগলো স্যার বললেন যে আপনি এরকম ব্যবহার করছেন কেন এই কথাটা বলতে তো আবার দ্বিতীয়বার উনি কেড়ে মারতে আসলেন এবং মারলেন মারার পরে এবার স্যারকে আমরাও বললাম স্যার আপনি চলে আসুন যাই হোক ওনার বাড়ির লোকই আর কি ধরে বেঁধে ছাড়িয়েছে স্যার ভেতরে এলেন এসে কিন্তু স্যার মানে মিনিমামও ডিলে করেনি কিন্তু স্যার ফিরে রেগে গিয়েছিলেন স্যার বললেন যে তাহলে আমিও ট্রিটমেন্ট আমি দেবো না আপনিই নিয়ে নিন ট্রিটমেন্ট আমি তো ট্রিটমেন্টটা আমাকে দিতে হবে আপনি ভেতরে না নিয়ে এসে আমি কীভাবে দেবো ট্রিটমেন্ট তো তারপরে কিন্তু এটা স্যার রেগে গেছিলেন কিন্তু খুবই সাময়িক এসে কিন্তু আবার সঙ্গে সঙ্গে স্যার অ্যাডভাইস দিলেন সেই অনুযায়ী আমরা যা যা অ্যাডভাইস ছিল ওনাকে অক্সিজেন দেওয়া হয় যা যা ম্যানেজমেন্ট স্যার বললেন সমস্ত কিছু আমরা ওনার স্ট্যাপ অনুযায়ী ফলো করেছি তারপরে উনি যখন সুস্থ হলেন সুস্থ হওয়ার পরে ওনার ওয়াইফের হয়তো মনে হয়েছে যে আমার এটা মানে একটু মানে ওনার হয়তো গিফট ফিলিং থেকে উনি হয়তো অ্যাপোলজি বা সরি বলতে এসেছিলেন স্যারকে সেই জন্য স্যারের সাথে বলতে গেলেন এবার ওনার ওয়াইফই বলছিলেন কথা ওনার স্যারের সাথে উনি তার মাঝখানে ঢুকে আবার মানে স্ল্যাংকে মারা চেষ্টা করছে ঠিক আছে এবারে তখন তখন ওনার বাড়ির লোক ওকে ধরছে ওনাকে ধরেছে ধরে মানে পেছনে সরিয়েছে তুই করেছে তো মানে অজস্র আমরা প্রচন্ড আতঙ্ক আছি কারণ আমরা যখন এখানে ডিউটি করি আমাদের হায়ার অথরিটি মানে আমাদের যিনি এমও আছেন উনি আমাদের সবচেয়ে ওপরের লোক তারপরে ধরুন আমরা আসছি আমাদের নিচে আর সবাই আছে তো উনি একজন মেল ডক্টর আমরা ফিমেল নার্সিং স্টাফ তো আমাদের তো আমরা নাইট শিফট করতে হয় আমাদেরকে তো নাইটে ঘটনাটা এরকম ঘটলো তাহলে আমরা কতটা মানে মানে কি বলবো কত ইনসিকিওর আমরা তো কোনো মানে সেফটিই নেই হ্যাঁ যে কোনো সময় যে মানে যে কেউ এসে মিলে চলে যেতে পারে একজন বিডিও স্যার উনি একজন মানে এরকম একটা প্রশাসনিক দপ্তরের একজন এত বড় আধিকারিক হয়ে উনি যদি এরকম বিহেভ করেন তাহলে সাধারণ মানুষ এসে যদি মানে স্যারও যেটা বললেন যদি মানে মিলেটারে চলে যায় মানে সেটা খুব নর্মাল ব্যাপার হয়ে যাবে তো এটা আমাদের সিকিউরিটি খুবই দরকার অন্তত একটা সিকিউরিটি গার্ড যদি আমাদের প্রোভাইড করা হয় এটা আমরা অনেক দিন আগে থেকে বলছি যে আমাদের নাইটে ডেতে একটা সিকিউরিটি গার্ড দরকার যে কেউ নেই কিন্তু তো এটা খুবই দরকার আর এই ব্যাপারটা যেটা হচ্ছে খুবই বাজে হয়েছে একজন অন ডিউটি কর্মরত উনি অন ডিউটি একজন এমও ওনার গায়ে কীভাবে হাত তুলতে পারলেন উইদাউট এনি রিজন এটাই আমি অবাক মানে ওইটা দাঁড়িয়ে মানে স্টাম্প হয়ে গেছি যে কি হচ্ছে তোকে সামনে আমার সার্ভিস লাইফে এই প্রথমবার আমি এরকম ঘটনা দেখলাম তো মানে কোনো রিজন ছাড়া খুব আতংককর একদমই আতংককর কারণ এরপর থেকে মানে আজকে আমার মানে আবার আবার আমাদের কি ডিউটিতে নামতে হবে আজকে আমি না নামে অন্য কেউ নামবে সেটা আতংকuje আজকে নাইটে কি হতে পারে মানে আতংকেই ডিউটি আমাদের করতে হবে এরপরের আমার আমি অঙ্কিতা মন্ডল নার্সিং স্টাফ আইডি 2 রাতে এই জাস্ট আজ গত রাতে যে হয়েছে ভোর তিনটে নাগাদ যার খবর পাওয়া যাচ্ছে যে আপনার এক ডক্টরকে বিডিও হইপুর বিডিও মারধর করেছে তার ওয়াইফকে চিকিৎসা করাতে নিয়েছে ঘটনার সত্যতা দিয়েছে ঘটনাটা আমি বাই ফোনে শুনেছি অনেক যে উনি এতে ছিলেন উনি ছিলেন ডক্টর দীপাঞ্জন মণ্ডল হ্যাঁ ওনার ডিউটি ছিল নাইটে ঠিক আছে এখন সকাল আটটা অবধি তো উনি ডিউটিতে থাকাকালীন বিডিও সাহেব নাকি ওনার স্ত্রীকে নিয়ে এসেছিলেন এখানে চিকিৎসা করানোর জন্য তো সেক্ষেত্রে কোনো একটা ঘটনার সাপেক্ষে হচ্ছে যে বিডিও সাহেব নাকি ডক্টর দীপাঞ্জনের গায়ে হাত তুলেছেন এবং সেই ব্যাপারটা আমাকে বাইক খুনে জানিয়েছেন জানানোর পরে হচ্ছে যে সেটা আমি তখন আমার উত্তরজন কর্তৃপক্ষকে জানিয়েছি এখন কি ব্যাপারটাতে ঘটেছে কোথায় কী হয়েছে তদন্তর ব্যাপার আছে একটা সেটা আমাদের রেসপেক্টেড সিএমও স্যার জানিয়েছেন যে ওনারা সেটা দেখবেন ডিস্ট্রিক্ট লেভেল থেকে এবং ওনারাই সেই ব্যাপারটা নিয়ে তদন্ত করে হোক যেটা ইনস্ট্রাকশন দেবে আমরা সেভাবে এ আপনার তো হাসপাতালের সিসিটিভি আছে হ্যাঁ সিসিটিভি আছে ক্যামেরা লাগানো আছে ঠিক আছে এখন দেখতে হবে যে কী এখন ঘটেছে অফিস টাইমটাতে আমরা গিয়ে দেখবো সুন্দর করে এবং আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান যিনি আছেন আমাদের রেসপেক্টেড সিএমও স্যার বললেন ওনার সঙ্গে নিয়ে এবং ডক্টরদেরকে নিয়ে একটা মিটিং করতে আলোচনা করতে কী ঘটনা ঘটেছে সেই সাপেক্ষে তখন একটা আলোচনা হবে সেই ব্যাপারটা আমরা জানাবো আবার ডিস্ট্রিক্টে জানালে সিএম স্যার যেভাবে ইনস্ট্রাকশন দেবে বা যেভাবে ব্যবস্থা নেবেন সেটা আমরা স্যার পুলিশে তো অভিযোগ হয়েছে হ্যাঁ আমি ডক্টর দীপাঞ্জনের কাছে জানতে পারলাম উনি লিখিতভাবে পুলিশের সঙ্গে পুলিশকে একটা এফআইআর কপি সাবমিট করেছেন আপনাকেও জানিয়েছেন হ্যাঁ এটা লিখিতভাবে আমাকে একটা কপি দিয়েছেন ঠিক আছে এবং উনি যে পুলিশকে জানিয়েছেন সেটা যাই হোক আমি জানতাম না উনি সেটা লেটার করেছেন আমি জানতে পারলাম এখন তো সেটা আমি দেখি আমি স্থানীয় এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আছেন সভাপতি ম্যাডাম আছেন এবং বিডিও সাহেবও আছেন হয়তো সবাইকে নিয়ে একবার বসবো কি ব্যাপারটা ঘটেছে না ঘটেছে সেটা তদন্ত হবে এবং এই ব্যাপারটা একটা রিপোর্ট করে আমরা স্টেট পাঠাবো আপনি তো বিডিও সাহেবের সঙ্গেও আলোচনা করেছেন বাই ফোন উনি কি বলেছেন না উনি অ্যাকচুয়ালি এই ব্যাপারটা উনি সেরকম কিছু বলেননি হ্যাঁ উনি যে চিকিৎসা করতে এসেছিলেন ওই মুহূর্তে আমাকে ফোন করেছিল অ্যাকচুয়ালি যে ওনার চিকিৎসা করতে একটু প্রবলেম হচ্ছে ওনার বক্তব্য যেন একটু হয়তো দেরি হচ্ছিলো এরকম কিছু ব্যাপার তো আমি সেই ব্যাপারটাও দেখবো যে কোথায় আমাদের কোনো গাফলতি ছিল কি না কারণ তদন্তটা সব দিক থেকে হওয়া দরকার আছে সেই দিক ব্যাপারটা টোটালটাই হয়তো সিসিটিভি ক্যামেরার সঙ্গে নিয়ে বসবো এবং সমস্ত ডক্টরদেরকে নিয়ে বসবো বলছি যে এই যে মারধরের অভিযোগ হচ্ছে বিডিও অংশুমান দত্ত আপনার ওকে মারধর করেছে এই যে অভিযোগ উঠছে এটা কিভাবে দেখছেন না দেখুন একজন অন ডিউটি মেডিকেল অফিসার যিনি হচ্ছেন যে মানে কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে চিকিৎসা করছেন হ্যাঁ অসহায় রোগীদের সেক্ষেত্রে তো হচ্ছে যে কোনোভাবেই তাদের উপর অ্যাসলটেড হবে সেটা আমরা কখনো মেনে নেব না তো তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আমার হসপিটালে আমার মেডিকেল অফিসারের ওপর যদি কোনো রকমভাবে চর্চার হয় বা যে কোনো রকমভাবে হেনস্থা হয় উনি তাহলে সেটার ব্যবস্থা সঠিক ব্যবস্থা হওয়া উচিত কারণ ওনারা এখানে চব্বিশ ঘন্টা হচ্ছে পরিষেবা দিচ্ছেন সেক্ষেত্রে ওনাদের যদি হচ্ছে সেফটি সিকিউরিটি এনশোর্ড না হয় তাহলে তো সে তারা চিকিৎসা পরিষেবা দিতে পারবেন না এটা মানে ব্লকের কর্তা উনি বিডিও ব্লকের কর্তা উনি একজন ডাক্তারের উপর গায়ে হাত তুলছেন এটা কীভাবে দেখছেন হ্যাঁ এটা যদি এই ঘটনাটা ঘটে থাকে তাহলে খুব খারাপ হয়েছে ঠিক আছে কারণ উনিও একজন প্রশাসনিক লেভেলের কর্তা এই ব্লকের বরং হচ্ছে যে ওনার কাছ থেকে আমরা এটা আশা করবো যে উনি আমাদেরকে সেফটি সিকিউরিটির ব্যাপারটা ইনসিওর করবেন যাতে করে আমাদের ডক্টরেরা ঠিকঠাকভাবে চিকিৎসা করতে পারে নিজের কাজগুলো করতে পারে সেক্ষেত্রে উনি যদি গায়ে হাত তোলেন বা কোনোভাবে অ্যাসল্ট করে থাকেন তাহলে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না ঠিক আমার নাম ডক্টর বাবুর আলী আমি ব্লক মেডিকেল অফিসার অফ হেলথ অভিভাবক